বীরভূমে বহিষ্কৃত টিএমসিপি নেতাকে নোটিশ, বিক্রমজিৎ সাউকে নোটিশ সিউড়ি থানার। আজ সিউড়ি থানায় হাজিরার নির্দেশ দেওয়া হয়েছে তাকে। অনুব্রতকে সমর্থন করে ভিডিও করেছিলেন বিক্রমজিৎ, যদিও পরে আবার সাফাইও গিয়েছিলেন, ভিডিও ডিলিটও করেছেন। আজকে তিনি হাজিরা দেবেন, আমরা আপডেট নেওয়ার চেষ্টা করবো। এই মুহূর্তে মনোরঞ্জন রয়েছেন আমাদের সঙ্গে। মনোরঞ্জন, কি আপডেট পাওয়া যাচ্ছে?
দেখো, বিক্রমজিৎ সাউ তৎকালীন বীরভূম জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি, কারণ তাকে 6 বছরের জন্য দল বহিষ্কার করেছে। এই বিক্রমজিৎ সাউকে নোটিশ পাঠানো হয়েছিল এবং তাকে তলব করা হয়েছে। আজকে বিক্রমজিৎ সিউড়ি থানায় হাজিরা দেবে, এই নিয়ে কিন্তু সকাল থেকেই জল্পনা শুরু হয়েছে, একটা সম্ভাবনা তৈরি হয়েছে। কারণ গতকাল যখন আমরা তার বাবার সাথে কথা বলেছিলাম, যিনি সিউড়ি পুরসভার কাউন্সিলর বিদ্যাসাগর সাউ, তিনি বলেছিলেন যে ছেলে সব রকম সাহায্য করবে তদন্তে, প্রয়োজনে যদি ডেকে পাঠায় তাহলে নিশ্চয়ই জিজ্ঞাসাবাদের মুখোমুখি হবে। স্বাভাবিকভাবে তার বাবার কথা সূত্র ধরেই কিন্তু একটা সম্ভাবনা তৈরি হয়েছে যে বিক্রমজিৎ হয়তো থানায় হাজিরা দেবে। কিন্তু বিক্রমজিৎ থানায় হাজিরা দেওয়ার বিষয়টি এখনই নিশ্চিত হচ্ছে না, তবে সম্ভাবনা প্রবল থেকে প্রবলতর হচ্ছে যে বিক্রমজিৎ হয়তো আসবে এবং পুলিশেরই যে জিজ্ঞাসাবাদ, সেই জিজ্ঞাসাবাদের মুখোমুখি হবে। কারণ অনুব্রত মণ্ডলের ফোন বিতর্কের পর কিন্তু
একেবারে ঠিক তাই। মনোরঞ্জন, তুমি সঙ্গে থাকো। একদিকে বিক্রমজিৎ সাউ যে অনুব্রতকে সাপোর্ট করে এবং তারপর একটা ভিডিও করে এবং তারপর তাকে হাজিরার নির্দেশ দেওয়া হয়েছে, আর অন্যদিকে আবার পরপর দুদিন নোটিশের পরও হাজিরা দেননি কেষ্ট, অর্থাৎ অনুব্রত মণ্ডল। অসুস্থতার অজুহাতে হাজিরা এড়িয়েছেন অনুব্রত মণ্ডল, মেডিকেল সার্টিফিকেট পর্যন্ত জমা দিয়েছেন। তাহলে সেক্ষেত্রে কবে হাজিরা দেবেন অনুব্রত মণ্ডল, এই বিষয় নিয়ে আপডেট নেবো আমরা মনোরঞ্জনের কাছ থেকে। মনোরঞ্জন, কবে শেষ পর্যন্ত অনুব্রত মণ্ডল বলতো আর হাজিরা দেবেন, আর পুলিশ বা কি পদক্ষেপ করছে?
এইটা কিন্তু এখন লাখ টাকার প্রশ্ন যে অনুব্রত মণ্ডল কবে হাজিরা দেবেন। কারণ অনুব্রত মণ্ডল 5 দিনের যে বেড রেস্ট মেডিকেল সার্টিফিকেট জমা দিয়েছে, সে 5 দিন এখনও শেষ হয়নি। স্বাভাবিকভাবেই অনুব্রত মণ্ডলকে নিয়ে এখনই পুলিশ কড়া পদক্ষেপ নিতে চাইছে না বা নিচ্ছে না, এমনটা কিন্তু পুলিশ সূত্রে জানা যাচ্ছে। যেহেতু মেডিকেল সার্টিফিকেট জমা দেওয়া হয়েছে, কিন্তু 5 দিন যখন শেষ হয়ে যাবে তারপর কি হবে? অনুব্রত মণ্ডলকে কি তৃতীয়বারের জন্য সমন দেওয়া হবে জিজ্ঞাসাবাদ করার হাজির হওয়ার জন্য, নাকি সরাসরি কোনো বড় পদক্ষেপ নেওয়া হবে? যদিও এই নিয়ে পুলিশ মহল এখনো পর্যন্ত ধন্দে, তারা কিছু বলতে চাইছে না। কিন্তু যেভাবে দেখা গেল যে অনুব্রত মণ্ডল দুটো সমন পাওয়ার পর গড় হাজিরা থাকলেন এবং মেডিকেল সার্টিফিকেট দিলেন, তাতে 5 দিনের বেড রেস্টের কথা উল্লেখ করলেন, তাহলে কি মেডিকেল সার্টিফিকেটকে হাতিয়ার করছেন? রাজনৈতিক মহলে এই নিয়ে কিন্তু জল্পনা তুঙ্গে উঠেছে। পুলিশ কি কড়া পদক্ষেপ নেবেন? কারণ পুলিশ কি পদক্ষেপ নেবেন, সেক্ষেত্রে পুলিশ আধিকারিকরাও সেই মেডিকেল সার্টিফিকেটকেই কিন্তু সামনে নিয়ে আসছে, যেহেতু 5 দিনের বেড রেস্টের কথা।
একেবারে ঠিক তাই। সম্প্রতি বোলপুর থানা আইসি লিটন হালদারকে কদর্য ভাষায় আক্রমণ করেন বীরভূমে দাপুটে তৃণমূলের অনুব্রত মণ্ডল, আর তাকে আবার সমর্থন করে ফেসবুকে পোস্ট করেছেন বিক্রমজিৎ। এই দুজনের সঙ্গে পুলিশ আধিকারিকরা কি করেন বা এরা কি করেন নজর থাকবে সেদিকে। ধন্যবাদ মনোরঞ্জন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।